তামিম নাই, আমরা ওকে অনেক মিস করব।
আমরা চাই যে তামিম ইকবাল আবার আমাদের হয়ে খেলুক।
অবশ্যই তামিমবিহীন বাংলাদেশ তো এটা আসলে ইমাজিন করতে পারি না আমরা। তামিম যাক আর না যাক, আমি চাই বাংলাদেশ জিতুক।
বিসিবির ওর একটা বলতে গেলে চক্র, বিসিবি, তারপর পাপন ভাই বা যারা যারা আছেন সবাই একটা চক্র। ওরা সবাই চাচ্ছে তামিম ইকবাল না খেলুক, ওখানে সাকিবেরও অনেক হাত আছে। সো বাংলাদেশের দর্শক আমরা সবাই চাই তামিম ইকবাল আমাদের ফিল্ডে খেলুক, আবার দেশের জন্য খেলুক, আমাদের দেশের জন্য তারা প্রতিনিধিত্ব করুক, আমরা চাই। তো এখন আমরা তাকে পাবো না, আমরা তাকে মিস করবো অনেক বেশি।
তামিমরা আবার চাই, আমরা বিশ্বকাপ আবার খেলা দেখতে চাই।
আমরা চাই যে তামিম ইকবাল আবার আমাদের হয়ে খেলুক, কারণ 17 বছর ধরে সে বাংলাদেশের হয়ে খেলতেছে। সে খেললে হয়তো বা একটু ভালো খেলবে, বাংলাদেশ জিতবে, এইটুকুই।
তামিমরা আবার চাই, আমরা বিশ্বকাপ আবার খেলা দেখতে চাই। আর খেলাটা আমার কাছে ভালো লাগে। টানা 17 বছর বাংলাদেশে খেলে গেছে, এখন তামিমে ইনজুরি আছে, আমরা চাই না তামিমে যে ইনজুরিতে থাকুক, আবার বাংলাদেশ মাঠে আমরা চাই। তামিম তামিমই, তামিমের মতন আর কোনো প্লেয়ার নাই বাংলাদেশে। তামিমের খেলা আমার কাছে ভালো লাগে, তাই আমি তামিমের খেলা দেখি। আমার অনেক খারাপ লাগছে তামিমে যে সম ইনজুরিতে আছে, বাদ দিয়ে দিছে, তাই আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, সাকিব ভালো খেলে, তামিমরা আমার একটু বেশি ভালো লাগে, লাইক করি আমি তামিমকে।
যে ওপেনিং জুটি আছে, হ্যাঁ, কেউ ফর্মে নাই। আমাদের তামিম ইকবাল হলো একজন অভিজ্ঞ ব্যাটসম্যান এবং বাংলাদেশের ড্যাশিং ওপেনার। ওনার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমরা বিশ্বকাপে আমরা অবশ্যই মিস করব। আমাদের আশা ছিল যে মাহমুদুল্লাহ দলে থাকবে এবং তামিম ইকবালও থাকবে। যে যে কোনোভাবেই হোক তামিমকে যেভাবে বাদ দেওয়া হয়েছে, হ্যাঁ, এটা আমরা বাংলাদেশ সাপোর্টার যারা আছি, হ্যাঁ, আমরা তা মানে মেনে নিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। আমরা আশা করছিলাম যে তামিম ইকবাল দলে থাকলে মানে সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পূর্ণ সেরা একটা টিম হবে বাংলাদেশের ইতিহাসে, ওয়ার্ল্ড কাপ ইতিহাসে সেরা একটা দল হবে। কিন্তু আমরা বর্তমান যারা দর্শক খেলা দেখি, আমরা ছোট থেকেই আমরা ক্রিকেট ভক্ত, কিন্তু এইভাবে এই ওয়ার্ল্ড কাপে আমাদের আশা ছিল যে আমরা সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পূর্ণ একটা দল পাবো মিডল অর্ডারে, ওপেনিংয়ে, কিন্তু তামিমকে বাদ দেওয়াতে তা আমাদের তা মানে স্বপ্ন আশা পূরণ হয় নাই গা। আমরা তীব্র মানে নিন্দা জানাচ্ছি।
তামিম ইকবাল বেসিক্যালি বাংলাদেশের একটা মানে অল টাইম সেরা একটা ওপেনার। আর ইনজুরি বা বিভিন্ন ইস্যুর কারণে তাকে সে একটু পিছিয়ে গেছিল। বাট আমার কাছে মনে হয় কি এই টিম যেটা এখন বাংলাদেশের যে বিশ্বকাপে যেটা সাকিব আল হাসানের নেতৃত্বে গেছে, এখানে তামিমে থাকাটা খুব জরুরি ছিল। কারণ একটা পারফেক্ট টিম, জাস্ট একটা তামিম থাকলে আরও শক্তিশালী হইতে পারতো দলটা। সো আমার কাছে মনে হয় তামিমকে না নেওয়ার ডিসিশনটা খুব ওয়ার্স্ট ছিল আর কি। আমি না, বাংলাদেশের সব মানুষই আসলে সাকিব আল হাসানকে চোখ বন্ধ করে খেলা নিয়ে বিশ্বাস করতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নাই। সে একটা ম্যাজিক্যাল প্লেয়ার এবং সে এই টিমকে ক্যারি করতে পারে। বাট তামিম ইকবাল একটা বড় একটা উইংস আমাদের, সহজে তো আসলে এত বড় প্লেয়ার হওয়াটা, তৈরি হওয়াটা অনেক টাফ। সো আমার মতে এই বাংলাদেশ, এই টিম তামিম ইকবালকে অনেক মিস করবে বিশ্বকাপে।
আসলে তামিম ইকবাল তো আমাদের দেশের জন্য একটা সম্পদ, আমাদের দেশের একটা আমাদের ক্রিকেট অঙ্গনের একটা অ্যাসেট, কারণ তামিম ইকবাল আছে বলে আজকে বাংলাদেশটা একটা পজিশন আসছে। সো তামিম ইকবাল যদি বাংলাদেশে খেলা যদি না খেলে বা দলে যদি না নেওয়া হয়, তাহলে বাংলাদেশের জন্য বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবে, এটা আমি আশা করি। কারণ তামিমের মতো আর একটা ওপেনার বাংলাদেশে এখনও সৃষ্টি হয় নাই, ভবিষ্যতে হবে কিনা সেটা পরে জানতে পারবো আমরা। না, আমার দেখা মতো বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের ইতিহাসে তখন থেকে এখনও পর্যন্ত তামিম ইকবালের বিকল্প আর ওপেনার আমার মনে হয় বাংলাদেশে পাই নাই, আমিও দেখি নাই। ভবিষ্যতে আসবে কিনা সেটাও আমরা আসলে আমাদের জানি না। কিন্তু তামিম ইকবালের যে অফুরন যে বাংলাদেশের যে খেলা, এটা আর কেউ ভবিষ্যতে মনে দিতে পারবে না আমাদের দেশে। এখন চাইলে সম্ভব, ওই যে আইসিসির একটা নিয়ম আছে, 5 তারিখের আগ পর্যন্ত যদি তাদের সাথে নোটিশ ওদেরকে যদি ইনফর্ম করা হয় যে আমাদের একটা দল একটা প্লেয়ারকে আমরা চেঞ্জ করে নিব, তাহলে সম্ভব, এখনও পর্যন্ত সম্ভব 5 তারিখের আগে। বিসিবির ওর একটা বলতে গেলে চক্র, বিসিবি তারপর পাপন ভাই বা যারা যারা আছেন সবাই একটা চক্র, ওরা সবাই চাচ্ছে তামিম ইকবাল না খেলুক, ওখানে সাকিবেরও অনেক হাত আছে। সো বাংলাদেশের দর্শক আমরা সবাই চাই তামিম ইকবাল আমাদের ফিল্ডে খেলুক, আবার দেশের জন্য খেলুক, আমাদের দেশের জন্য তারা প্রতিনিধিত্ব করুক, আমরা চাই। তো এখন আমরা তাকে পাবো না, আমরা তাকে মিস করবো অনেক বেশি।